সম্ভবত এই তীব্র গরম বা তাপ প্রবাহের সময় যে বিষয়টি একেবারেই আলোচনায় আসে না, সেটি হচ্ছে তীব্র রোদে যে অতি বেগুনি রশ্মি অনেক বেশি থাকে। যেমন ধরুন অতি বেগুনি রশ্মি বা আলট্রাভায়োলেট রে, এর একটি পরিমাপ রয়েছে। এটি যখন এক থেকে দুই মাত্রার থাকে এটি নিরাপদ, কিন্তু যখন তিন থেকে চার মাত্রায় থাকে এটি মৃদু ক্ষতিকর। এটা যখন পাঁচ থেকে ছয় মাত্রায় থাকে মধ্যম ক্ষতিকর, সাত থেকে নয়ে যখন থাকে এটি বেশি ক্ষতিকর, কিন্তু দশ থেকে বা দশের বেশি যদি থাকে তীব্র ক্ষতিকর। আজকে দুপুরবেলা ঢাকার ইউভি রেজ মানে অতি বেগুনি রশ্মির মাত্রা ছিল এগারো, তা অতি ক্ষতিকর মানে তীব্রভাবে ক্ষতিকর।
অতি ক্ষতিকরের উপরে
দেখুন এটি কেন ঢাকায় বাড়ছে, বাংলাদেশে বাড়ছে? আমরা আমাদের দেখতে হবে যে আমাদের দেশে উষ্ণতাটা বা তাপপ্রবাহ কেন বাড়ছে। বাড়ার একটি কারণ, যেসব উপাদান থাকলে পরিবেশে তাপমাত্রাকে কমিয়ে রাখে, তার মধ্যে একটি হচ্ছে গাছ। আমরা নির্বিচারে গাছ কাটছি। আমরা বলছি একটা গাছ কেটে আরেকটি চারা লাগাও, ওই চারাটাতে বড় একটি গাছের সমান হতে দশ বছর লাগবে, এটি আমরা ভুলে যাই। আমরা ধানমন্ডিতে সাড়ে চারশো গাছ কেটে ফুল্ল মানে ফুলের গাছ লাগালাম, লতা লাগালাম। এখন ওই গাছগুলো যে পরিমাণ কার্বন ডাইঅক্সাইড শোষণ করতো, এই ফুল গাছ তা করবে না। এরকম কতগুলো ভুল ধারণা রয়েছে। এর বাইরে দেখুন ঢাকাতে কতগুলো পরিবার রয়েছে, দুই কোটি বিশ লাখ লোক। আমরা যদি পাঁচজন করে ধরি কম বেশি ষাট লাখ পরিবার রয়েছে। এই ষাট লাখ পরিবারের যে চুলাগুলো ব্যবহার করে, দুই বার্নার এক বার্নার যদি আমরা হিসেব করি তাহলে অন্তত নব্বই লাখ বার্নার ব্যবহার করে। প্রতিদিন কি পরিমাণ ধোঁয়া, কার্বন ডাইঅক্সাইড, মনোক্সাইড নির্গত হয়? ঢাকা শহরে কত এসি রয়েছে? দশ থেকে বারো লাখ, বেশি হতে পারে এখন। এই এয়ার কন্ডিশনার যন্ত্রগুলো কি পরিমাণ ক্লোরোফ্লোরো গ্যাস নির্গমন করে? ঢাকা শহরে পনেরো ষোলো সতেরো লাখ গাড়ি চলে প্রতিদিন। এই গাড়িগুলোর থেকে কি পরিমাণ কার্বন ডাইঅক্সাইড, মনোক্সাইড সহ ক্লোরোফ্লোরো যে গ্যাসগুলো সেগুলো তৈরি হয়। এবং ঢাকার ভেতরে অনেক ইন্ডাস্ট্রি রয়েছে। এই সব গ্যাসগুলো যে গ্রিন হাউস ইফেক্টটা তৈরি করে, সেটি আমাদের বায়ুমণ্ডলের উপরে যে ওজোন স্তরটি রয়েছে, যেটা আলট্রাভায়োলেট রেকে আসতে বাধা দেয়, সেই স্তরটাকে পাতলা করে ফেলে বা ছিন্ন করে ফেলে।
বাধা দেয়।
এর মধ্যে মিথেনও রয়েছে। তো সব মিলে তখন করে কি আলট্রাভায়োলেট রেটা বেশি আসে। এই রেতে যখন বেশি আসে, আমরা যখন যাই তখন দুই ধরনের ব্যাপার হয়। তাৎক্ষণিক কিছু প্রতিক্রিয়া আমাদের হয়, খোলা জায়গা যেখানে তাপটা লাগে সেখানে অ্যালার্জি হয়, চুলকায় এবং চামড়ার ভেতরের চামড়ার উপরের স্বাস্থ্যের ক্ষতি হয়। চোখের উপরে চাপ পড়ে, চোখটা কুঁচকে আসে, স্বাভাবিক দৃষ্টি ক্ষমতা বিঘ্নিত হয়। যদি দীর্ঘদিন দিনের পর দিন এই জাতীয় উচ্চ মাত্রার আলট্রাভায়োলেট এর মধ্যে থাকে তাহলে আমরা জানি যে স্কিনের ক্যান্সার হয়, চর্মরোগ মানে ত্বকের ক্যান্সার হয় এবং অ্যালার্জিটা দীর্ঘস্থায়ী হয়। আপনি দেখবেন অনেক মানুষ বাচ্চা সহ যাদের শরীরে খোলা জায়গায় ফোসকা ফোসকা ঘায়ের মতো দেখতে পারবেন, এটা কিন্তু আলট্রাভায়োলেট রের সাথে যুক্ত রয়েছে।